পয়গম্বর একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য সাহাবায়ে কেরামদেরকে লইয়া। নবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে নবী তাকায়া দেখে প্রচন্ড রৌদ্রের মধ্যে অন্ধকার হয়ে গেছে, আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহর নবী আশ্চর্য হইয়া তাকায়া রইল, ঘটনা বুঝলাম না। প্রচন্ড রৌদ্রের মধ্যে মরুভূমিতে কিছু জায়গা কিছু এরিয়া নিয়ে অন্ধকার হয়ে গেল। এমনি তাকায়া দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে দাঁড়ায় আছে। আল্লাহর নবী বলে, জিবরাইল, প্রচন্ড রৌদ্রের মধ্যে হঠাৎ করে জায়গাটা অন্ধকার হয়ে গেল কেন রে, এমনটা কেন হয়ে গেল? জিবরাইল কয়, হুজুর, অন্ধকার হয় নাই, আকাশটা মেঘাচ্ছন্ন হয় নাই, আমার সঙ্গে এই মুহূর্তে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পদার্পণ করছে। আপনার আওয়াজটা ইমানি জজবাই হইল না। আমি কিন্তু শুরু থেকে ফলো করতেছি, আপনার ইমানি জজবা অনেক কম। সুবহানাল্লাহর আওয়াজ বাইর করতে গেলে আপনার গুতায় বাইর করতে হইছে। এই যুবক ভাইয়েরা, মরুভূমির মধ্যে নবীর সামনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা লইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে আগমন করছে। আল্লাহর নবী বলেন, অন্ধকার কেন হইল? জিবরাইল কয়, হুজুর, এই পরিমাণ ফেরেশতা জমিনে নামছে, ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। আল্লাহর নবী বলেন, জিবরাইল, মরুভূমির মধ্যে এত ফেরেশতা লইয়া কেন আসলি? জিবরাইল কয়, হুজুর, এই মুহূর্তে একটা জানাজা আপনার পড়াইতে হবে, তাই জানাজার মুসল্লি সুদ্ধা লইয়া পড়ছি, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, জানাজাটা আপনি পড়াবেন। আমার নবী বলেন, এই মরুভূমিতে যুদ্ধের ময়দানে কে মারা গেল? বলে, নবী গো, মারা গেছে আপনার একজন সাহাবী, নাম হইল আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবী কয়, সে তো মারা গেছে মদিনায়। বলে, হ। তা আমি কই? আমি যুদ্ধের ময়দানে, একশো কিলোমিটার যদি দূরত্ব হয় কেমনে রে আমি এখন গিয়া তার জানাজা অ্যাটেন্ড করব? আল্লাহ নবী বলেন, সে মদিনায় আর আমি হলাম যুদ্ধের ময়দানে। জিব্রাইল কয়, চিন্তার কোনো কারণ নাই, আপনি জানাজা শুরু করেন, প্রস্তুতি নেন। সাহাবায়ে কেরামদেরকে লইয়া আল্লাহর হাবিব জানাজার কাতার বন্দি হইল, কাতার সোজা করল। জিব্রাইল কয়, হুজুর, আপনার প্রথম কাতারে সত্তর হাজার ফেরেশতা, পিছনের কাতারে আছে সত্তর হাজার ফেরেশতা। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেল, মুআবিয়া ইবনে মুআবিয়া মারা গেল, আর আল্লাহ রাব্বুল আলামিন এত গুনাহ ফেরেশতা তার জানাজার জন্য পাঠায়া দিল, যুদ্ধের ময়দানে আমার জানাজা পড়ানোর জন্য অর্ডার দিল। জিব্রাইল কয়, হুজুর, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন। নবী কয়, মুআবিয়ার লাশ কোথায় আর আমি কোথায়, কেমনে রে এই জানাজা পড়ায়? বলে, হুজুর, আপনি দাঁড়ায়া যান। পয়গম্বর যেই মাত্র দাঁড়াইছে, জিব্রাইলের ডানা দিয়া লাড়া দেওয়ার সাথে সাথে নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। আমার যুবক ভাইয়েরা, এ হাবিবে কিবরিয়া জানাজা পড়াইল, সত্তর হাজার সত্তর হাজার দুই কাতারে সত্তর সত্তর করে ফেরেশতারা দাঁড়াইল। পয়গম্বর জানাজা পড়াইয়া দিল। জানাজা শেষ, সব চলে যাওয়ার পরে পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধে অংশগ্রহণ করল। যুদ্ধ শেষ, যখন শেষ হয়ে গেল, পয়গম্বর কিছুদিন পরে যখন মদিনার দিকে আবার ফিরল, নবী তার বাড়িতে আগে যায় নাই, মুআবিয়ার বাড়িতে আগে চলে গেছে। গিয়া মুআবিয়া ইবনে মুআবিয়া আত্মীয় স্বজন যারা ছিল সবার কাছে এই মুআবিয়া ইবনে মুআবিয়ার আমল হিসাবে জিজ্ঞাসা করতে লাগলো, কি এমন আমল করতো রে মুআবিয়া, আমি একটু জানতে চাই। তার এত সম্মান, এত মর্যাদা, আসমানের সব ফেরেশতারা তার চিনে রে, আসমানের ফেরেশতা তার জানাজায় আসে। আমার মুআবিয়া কি আমল করত? মুআবিয়ার আত্মীয় স্বজন বলে, হুজুর উল্লেখযোগ্য কোনো আমল তো দেখি নাই, সচরাচর আমরা যেটা করি সেটাই তো করে। কিন্তু একজন বলেন, না না, আমি লক্ষ্য করছি হাঁটতে বসতে অবসর পাইলে, যখনই সে অবসর পাইত, যখনই রাস্তা দিয়ে হাঁটত, যখনই কোনো কাজ কাম না থাকতো, ঘুমানোর আগে যখনই সুযোগ পাইত, তার মুখ দিয়া বলতো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস মুআবিয়া ইবনে মুআবিয়া প্রচন্ড আমল করত, উঠতে বইতে পড়তো। এ যুবক ভাইয়েরা, এই সূরা পড়ার কারণে মুআবিয়ার আসমানের সব ফেরেশতারা চিনে। আমারে জবাব দেন, এই সূরা আসেনি? কোরআনে আছে? আল্লাহ আসেনি? আপনার জবান আসেনি? সূরা মুখস্থ আসেনি? সবই আছে, সবই আছে। এখনো যদি আপনি পড়েন আপনারেও আল্লাহ সম্মান বাড়ায়া দিবে। এখনো আল্লাহ আছে, এখনো সূরা আছে, এখনো আমার জবান আছে, আমার মুখস্থ আছে। আমি আপনি যদি প্রতিদিন প্রতিদিন পড়তেই থাকি, মালিক ইজ্জত সম্মান বাড়ায়া দিবে, মালিক ইজ্জত সম্মান বাড়ায়া দিবে। আমার যুবক ভাইয়েরা, এই সূরার এত ফজিলত, এত ফজিলত, এত ফজিলত, আমাদের কিন্তু পড়তে পাঁচ মিনিটও লাগে নাই। তিনবার যদি পড়েন প্রতিদিন প্রতিদিন, তাহলে হিসাব করে দেখেন প্রতিদিন যদি একটা করে খতম হয়, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম। মরার আগ পর্যন্ত যদি পড়তেই থাকি রে, আমার মালিক আমাদের আমল নামায় কত খতম ঢোকায়া দিবে। জোরে কোন সুবহান। হ্যাঁ যুবক ভাইয়েরা, বলুন তো দেখি সেই আমল করতে আমরা রাজি আছি? কথা হয় না। কারা কারা রাজি দুইটা হাত তুললা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ রাজি আসেননি? এটা কি ফাঁকা নিয়ত করছেন? মাশাআল্লাহ। শুনেন, সেদিন সুনামগঞ্জে এক জায়গায় আমি বয়ান করতে গেছি, তো সূরা ইখলাসের আলোচনা করার পরে আবার গতকালকের আগের দিন গেছি আবার সুনামগঞ্জ। আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। ওখানকার কর্তৃপক্ষ হুজুর এমন এক আমল দিছে, মুরব্বীরা এখন রাস্তাঘাটে ভয় করে ডেলি তিনবার করে ফরম লাগে, সবার মুখে মুখে যে আমলটা মোটামুটি গ্রামের অনেকেই করতেছে। তাই মনে মনে করি আল্লাহ দাদা আমার জীবন সাকসেস, যে আমার একটা ওয়াজ শুনে যদি একজন আমল করে তাহলে বক্তার জীবন সাকসেস। এই যে এতগুলা মানুষ বলছেন, বেশি দরকার নাই, যদি একজন আমল করেন তো আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ সার্থক, আমিও সার্থক, ঠিক কিনা? তিনবার, এটা বেশি কষ্টের কাজ না। আমরা রাস্তা দিয়ে যাইতেছি তো তিনবার পড়লাম। এটা অনেক সময় দেখবেন যেমন আমরা যে প্রচলিত যে আমলগুলা করি, এটি আমাদের আর কেউ স্মরণ করে দিতে হয় না, অটোমেটিক মুখে দেয় পড়ে। যেমন আমরা নামাজ পড়ে সালাম ফিরে আয়াতুল কুরসি আমল এমনও হচ্ছে যে সালাম ফিরাইলে এটা অটোমেটিক মুখে বেরিয়ে যাবে, কথা বুঝতেছেন? এটা আপনারা তো আর কেউ স্মরণ করে দেওয়া লাগবে না, এটা এমন অভ্যাস হয়েছে সালাম ফিরাইতে দেরি আয়াতুল কুরসি মুখ দিয়ে এমনি বেরিয়ে যাবে। ঠিক সূরা ইখলাসের আমল যখন আপনি করতেই থাকবেন তখন আপনাকে আর কেউ স্মরণ করে দিতে হবে না, অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে যাবে। তাহলে আপনি যদি অভ্যাসে পরিণত করে নেন তাহলে দেখেন প্রতিদিন একটা খতম হলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা খতম, মরার আগ পর্যন্ত যদি পড়তে থাকেন কতগুলা কোরআনের খতম নিয়ে আপনি হাসরের মাঠে দাঁড়াবেন। সুবহানাল্লাহ।